উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর। জিমিচু কাপড়ের উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা। এবং হাতাটা দেখেন, হাতাটার প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতা স্টোনের কাজ করা থাকবে। অনেক বড় সাইজে, খুব সুন্দর। ছয়তে একটা ওড়না পাবেন। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর দোকানে আসলে পাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ কেমন থাকবে ভাইয়া?
40 থেকে 46 সাইজ।
একেবারে 40 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা থাকবে। ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু সরাসরি গাউসিয়া মার্কেটে আসলে এই টাইপের ফার্সি গারা ড্রেসগুলো আপনারা শতরূপার দোকান থেকে নিতে পারবেন। জিমিচু কাপড়ের স্টোনওয়ার্কের কাজ করা ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। আর এই গারা ড্রেসগুলোর সাইজ থাকবে 40 থেকে একেবারে 46-এর মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকানে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের জিমিচু কাপড়ের ফার্সি গারা ড্রেসের কালেকশন দেখাবো। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, খুব সুন্দরভাবে ডিজাইন করা। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা আছে, টাসেল দেওয়া আছে, খুবই সুন্দর। জিমিচু কাপড়ের উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা। এবং হাতাটা দেখেন, হাতাটার এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন আর টাসেল দেওয়া আছে, দুই পাশেই কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন, একেবারে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে খুব সুন্দর একটা ফার্সি গারার প্যান্ট আছে, আমি দেখাচ্ছি। জিমিচু কাপড়ের প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা। এই যে দেখেন, প্যানেলে খুব সুন্দরভাবে এখানে গোল্ডেন সুতা স্টোনের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটাও জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাবেন। আর এটার কালার মোট কয়টা থাকবে ভাইয়া?
কালার থাকবে আপনার 6টা।
এটার মধ্যে মোট আপনারা 6টা কালার পাবেন। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজের থাকবে, তাই একটু ধরে দেখান। হ্যাঁ, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ওড়নাটা অনেক বড় সাইজের, খুব সুন্দর। ছয়তে একটা ওড়না পাবেন। সো এটার প্রত্যেকটা কালার আপনাদের দেখাবো, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা আপনারা কিন্তু ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় সতর্কর দোকানে আসলে পাবেন। এগুলোর প্রত্যেকটা সাইজ কেমন থাকবে ভাইয়া?
40 থেকে 46 সাইজ।
একেবারে 40 থেকে 46 বডি মাপে নিতে পারবেন। পরবর্তী কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, জিমিচু কাপড়ের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা থাকবে। ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। এবং এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে একেবারে 40 থেকে 46 বডি মাপে। এই যে দেখেন, ওড়নাটা ভাঁজ করা, খুবই সুন্দর। এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে কত ভাইয়া?
6000 টাকা।
6000 টাকা। বর্তমান প্রাইস থাকবে 6000 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু সরাসরি গাউসিয়া মার্কেটে আসলে এই টাইপের ফার্সি গারা ড্রেসগুলো আপনারা শতরূপার দোকান থেকে নিতে পারবেন। প্রত্যেকটা সাইজ থাকবে 40 থেকে একেবারে 46 বডির মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 6000 টাকা।
গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার জিমিচু কাপড়ের স্টোনওয়ার্কের কাজ করা ফার্সি গারারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন। আর এই গারারা ড্রেসগুলোর সাইজ থাকবে 40 থেকে একেবারে 46-এর মধ্যে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে 6000 টাকা। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের 6 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা ছয়টা কালার পাচ্ছেন। প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 40 থেকে একেবারে 46 বডি মাপে এবং এগুলো বর্তমান প্রাইস থাকবে 6000 টাকা। সো এগুলো আপনারা কোথেকে কিভাবে নেবেন, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে এবং গাউসিয়া মার্কেটের দোতলায় আপনার শতরূপার দোকানে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/17। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।